সাবেক এমপি আনার হত্যার উদ্দেশ্যে অপহরণ মামলার প্রতিবেদন আবারও পিছালো। নতুন করে কবে সেই তারিখ ধার্য হলো। ঝিনাইদহ চার আসনের সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যার উদ্দেশ্যে করা অপহরণ মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য সাতাশে মে দিন ধার্য করেছেন আদালত। মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য দিন ধার্য ছিল আজকে। মামলার তদন্তকারী মহানগর গোয়েন্দা সংস্থা প্রতিবেদন দাখিল করেনি। এজন্য ঢাকার metropolitan magistrate M A Azharul Islam প্রতিবেদন দাখিলের জন্য এদিন ধার্য করেন। এ মামলায় এখন পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। তারা হলেন সৈয়দ আমানুল্লাহ আমান ওরফে শিমুল ভুইয়া, ফয়সাল আলী সাজি ওরফে তানভীর ভুইয়া, শিরিস্তি রহমান, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবু, মোস্তাফিজুর রহমান ও ফয়সাল আলী। তাদের মধ্যে মিন্টু ছাড়া ছয়জনই দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন। বর্তমানে আসামিরা সব কারাগারে রয়েছেন। বাড়ি থেকে বেরোনোর পাঁচ দিন পর দুই হাজার চব্বিশ সালের আঠারোই মে কলকাতার বরাহনগর থানায় আনোয়ারুল আজিম নিখোঁজের বিষয়ে একটি জিডি করেন তার বন্ধু গোপাল বিশ্বাস। এরপর খোঁজ মেলেনি তিনবারের এই সংসদ সদস্যের। বাইশে মে হঠাৎ খবর ছড়ায় কলকাতার পার্শ্ববর্তী নিউ টাউন এলাকার সঞ্জীবা গার্ডেন্সের নামে একটি আবাসিক ভবনের বিইউ ছাপ্পান্ন নম্বর রুমে anwarul azim anar খুন হয়েছেন। ঘরের ভেতর পাওয়া যায় রক্তের ছাপ, তবে ঘরে মেলেনি তার মরদেহ। এ ঘটনায় একই বছরের বাইশে মে ঢাকার শেরেবাংলা নগর থানায় মামলা করেন আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন।